সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ারের নতুন সাফল্য বয়ে এনেছে তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফান। সিনেমাটি শুধু দেশেই নয়, দেশের বাইরে ষোলোটি দেশে বাজিমাত করছে। আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে তুফান, পেয়েছে ব্যবসায়িক সাফল্য। বলতে গেলে তুফান দিয়ে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন শাকিব খান। সম্প্রতি দুবাইতে গোল্ডেন ভিসা হাতে পান শাকিব খান। গোল্ডেন ভিসা হাতে পাওয়ার দিন শাকিব খান দুবাইতে মুখোমুখি হয়েছিলেন পাকিস্তানি এক সাংবাদিকের। সেই সময় সাংবাদিককে জানান তিনি পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে আগ্রহী। শাকিব খান জানান, আগেও পাকিস্তানি অভিনেতা অভিনেত্রী বাংলাদেশের সিনেমায় কাজ করছে। তিনি ওই সময় অভিনেতা নাদিম শবনমের কথা উল্লেখ করে বলেন, সুযোগ হলে পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে কাজ করব। শাকিব খান আরও বলেন, সম্ভব হলে পাকিস্তানে আমি ঘুরতে যাব।
আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।